পর্যটন ও মানুষের উন্নয়নে সরকারের পাশাপাশি সহায়ক ভূমিকা পালন করছে দেশের শীর্ষস্থানীয় হোটেল ডেভেলপার প্রতিষ্ঠান গোল্ডস্যান্ডস গ্রুপ, যার মাধ্যমে বিশ্বাসযোগ্য বিনিয়োগ এখন হাতের মুঠোয়। তাই তো হালাল আয় ও সুদমুক্ত বিনিয়োগের এখনই সময়। বাংলাদেশের পর্যটন খাতের শীর্ষে গোল্ডস্যান্ডস গ্রুপ কক্সবাজার ও কুয়াকাটার প্রাইম লোকেশনে তৈরি করছে আন্তর্জাতিক বিলাসবহুল ফাইভ স্টার হোটেল। সেই সাথে ঢাকার পূর্বাচল ও মাওয়াতে তৈরি করছে দৃষ্টিনন্দন ও আধুনিক নগরায়ন সুপরিকল্পিত ল্যান্ড প্রজেক্ট। একটি ইনভেস্টমেন্ট হোক একটি প্রিমিয়ার প্রকল্পে। প্রথমবারের মতো বিনিয়োগকারীদের জন্য প্যাকেজ ঘোষণা করে গোল্ডস্যান্ডস গ্রুপ। এর মধ্যে একটি হলো টাইগার প্যাকেজ, যার প্যাকেজ মূল্য মাত্র চল্লিশ লক্ষ টাকা। Bay Sands hotel five star hotel Kolatoli Cox's Bazar পাঁচ ইউনিটের সর্বসাকুল্য প্যাকেজ মূল্য মাত্র চল্লিশ লক্ষ টাকা, যেখানে প্রতিটি ইউনিটের মূল্য আট লক্ষ টাকা। দশ পার্সেন্ট ডিসকাউন্টে প্যাকেজ মূল্য থেকে চার লক্ষ টাকা কমে সম্মানিত বিনিয়োগকারীরা পাঁচটি ইউনিট পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ লক্ষ টাকায়। তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দশ লক্ষ আশি হাজার টাকা প্রদান করলে অবশিষ্ট থাকা পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা চল্লিশটি মাসিক কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন বিনিয়োগকারীরা। আর মাসিক কিস্তির পরিমাণ মাত্র তেষট্টি হাজার টাকা। এক নজরে অন্যান্য প্রজেক্টের প্রাইস সমূহ। গোল্ড সিটি মাওয়ার প্রতি কাঠা মাত্র বারো লক্ষ টাকা। আমিন সিটি পূর্বাচলের প্রতি কাঠা মাত্র ষোলো লক্ষ টাকা। Bay Hills hotel four star hotel Himchari Cox's Bazar এক ইউনিট মাত্র ত্রিশ লক্ষ টাকা। বে ব্রিজ হোটেলের ফাইভ স্টার হোটেল কুয়াকাটা এক ইউনিট মাত্র ছয় লক্ষ টাকা। ইনানি বে mariner five star hotel Inani Cox's Bazar এক ইউনিট মাত্র ছয় লক্ষ টাকা। The gold প্যালেসের বসুন্ধরা আবাসিক এলাকা প্রতি বর্গফুট মাত্র পনেরো হাজার টাকা। রয়েছে বিশেষ সুবিধাসমূহ। প্রতিটি প্রকল্পই কোম্পানির নিজস্ব জমির উপর নির্মাণাধীন এবং লোকেশনেও সেরা, উচ্চ মূল্যমান সম্পন্ন এবং আগামী চার বছরের মধ্যে এই প্রকল্পগুলোর মূল্য হবে দ্বিগুণ। মাত্র আট লক্ষ দশ হাজার টাকা ডাউন পেমেন্টেই আপনি পাচ্ছেন তিরিশ লক্ষ টাকার মাল্টি প্রজেক্টের মূল্যবান সম্পদ।
এই প্রকল্পগুলোর রিটার্ন অন ইনভেস্টমেন্ট বিশ পার্সেন্ট। এর মাধ্যমে আপনি পাচ্ছেন সাফ কবলা মালিকানা ও আজীবন হালাল আয়ের নিশ্চয়তা। স্বচক্ষে প্রকল্প পরিদর্শন করে আপনার ভবিষ্যৎ মালিকানা নিশ্চিত করুন। আর তাই এক বাক্যেই বলা যায়, সুদমুক্ত জীবন, হালাল উপার্জন।